আপনার মতো পঙ্গু জামার দায় দায়িত্ব আমরা তিনজনের একজনও নিতে পারবো না। এর জন্য আপনার জঙ্গলে ফালাই রেখে যাইতেছি। শিয়াল কুত্তা আসবে আর আপনার।
তাইলে তুমি কেমনে কইতাছো আমার শিয়াল কুকুরে কামড়ায় খায়া পালাইবো?
আপনার মতো জামাইরে আমাগো সাথে নিয়ে কি করবো?
দেখেন, আমার যা বলার আমি বলে দিছি। আমার এই সুন্দর জীবনটা একটা পঙ্গুর পেছনে নষ্ট করতে পারবো না।
আমিও গেলাম, আমি কোনো পঙ্গুর দায়িত্ব নিতে পারবো না।
বউ দাঁড়া আসছি আজকে, তাইলে আমারে কেন এই জায়গায় রাইখা যাইতেছো? আমার সাথে করে নিয়ে যাও।
স্বামী হিসেবে আপনি দায়িত্ব ছিল তাই করছেন আপনি।
যত্ন করা তোমাকে দায়িত্ব।
তোমার মতো একটা জামাই গেলে আমি আরেকটা জামাই পাবো, কিন্তু তোমার মতো পঙ্গুর পেছনে যদি আমি আমার সারা জীবন নষ্ট করি।
এ
ওমা, ওরা সবাই দিয়ে চলে গেলো, জমি যেতে সব নিয়ে গেলো, আমি এখানে কি থেকে কি করবো? তুমি থাকো, আমি গেলাম।
এই আমি জঙ্গলের মধ্যে কে কোথায় আছো? আমারে আমারে বাঁচাও, আমার তিন বউ আমারে কেউ নিয়ে যাও। বাপের শাস্তি পাইতে দাও।
আমি জান, আপনার কাছে না একটা জিনিস চাওয়ার আছে, না করতে পারবেন না।
লাগবো মুখ ফুটে একটু কয়ে দাও।
শোনো না, তোমার যে পাশের বাড়ির জমিটা আছে না, ওটা আমার বাবার খুব পছন্দ হয়েছে। তুমি যদি ওই জমিটা আমাকে।
যাও, তোমার ওই জমিটা লিখা দিন, তোমার বাবারে দিয়া দিও, ওই জমি চাষ করবো।
তুমি সত্যি কথা বলতেছো?
হুম।
সব লেখা দেন। আমাদের কথা তো আপনার মনেই নেই, আমাদের বিষয়টা তো আপনি দেখেনই না।
আরে মেজো বউ, আমার টাকা পয়সা বিষয়।
তারা আমারও একটা বড় জমি লেখা দিতে হইব।
আরে ঠিক আছে ঠিক আছে, এইভাবে কইতে হইব না। তোমার কোন জমিটা লাগবো শুধু সেইটা কও, তোমার কি লাগবো সেইটা কও।
আপনি তো আপনার বড় দুই বড় সব দিয়েই দিছেন, আমার কথা তো আপনার মনেই নাই।
আরে তোমার কি পছন্দ সেটা তুমি যদি না কও।
হ্যাঁ, সাত নড়ির হার। তোমরা তো এত দামি দামি জমি নিতে পারো, আর আমি একটা সাত নড়ির স্বর্ণের হার নিতে পারবো না?
আরে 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 তোমরা ঝগড়াঝাটি।
তোর সব জায়গা জমি বাড়ি ঘর তুই তিন বোন নামে লেখা দিতেছস, কামটা কিন্তু তুই ঠিক করতেছস না বাজান।
তোমার মা আসে শুধু আমাদের সুখে সংসার আগুন।
তোমরা যে আমার পোলাটারে কতটুক ভালোবাসো না সেটা আমি জানি। আমার পোলার জায়গা জমি বাড়ি ঘরের লোভে তো এসব কর।
তুমি আমার বাড়িতে আইসা আমার বোন নামে উল্টা পাল্টা কথা কইতাছো। শোনো, আমার বউ নামে উল্টা পাল্টা কথা
তোর মনেই নাই, তোর এই মায়ের তুই ভাতও দেস না, জিজ্ঞাসা না যে মা তুমি কেমন আছো।
শোনো,
তোমার মা যা বলতেছে এগুলো কিন্তু একটাও সত্যি কথা।
আমরা তিনজন তোমার কোনদিন ছাইরা যাব না।
বাদ দাও।
আসছে বুড়িটা খাবার চাইতে, আমার কাছে কোনো খাবার টাবার নাই।
আমিও ভাই কোনো খাবার টাবার দিতে।
ভাত খাই না বৌমারা, আমার একটু মাংস দিয়া ভাত দিবা?
দেখেন মা, অল্প একটু মাংস রান্না করছে, এখান থেকে আপনাকে দিতে।
আমাদের লাগবে।
বাজান রে, তুই কিছু কস না কেন? তোর সামনে তোর বউরা তোর মায়ের খাইতে।
তুমি তো দেখতেই পাচ্ছ আমার তিন বউ তোমাকে খেতে দিতে যাচ্ছে না, তাই শুধু শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কাজ করো, যাও তুমি অন্য কোথাও যাও।
আমার পোলার এত টাকা পয়সা, এত দামি দামি খাওয়ার হাত পাতি রাস্তা রাস্তায় ভিক্ষা করি, একটুখানি খাওয়ানোর আশায় হতে চাই। এত বড় বাড়ির মধ্যে আমার তাকনের কোনো জায়গা নাই, একটু তাকনের
জায়গায় এই বাড়িতে হয় না, তোমাকে কোথায় থাকতে দিব? যাও তো, ডিস্টার্ব করো না, যাও অন্য জায়গায় যাও।
আচ্ছা ঠিক আছে, আমার ভাত হলো না আমার খাওয়ানোর দিতে, তাহলে আমি তাইকে কি করবো? তো একটা কথা মনে রাখিস, তুই ভাতের লেগে আকুতি মিনতি করবি কিন্তু খাওন পাবি না। ওই মায়ের কথাটা মনে রাখিস, ভুলে যাইস।
বড় বউ, বড় বউ, একটু পানি দিয়া যাও তো, বুকের মধ্যে জ্বালা করতেছে। এ মেজো বউ, একটু পানি দাও তো, গোসল করবো।
আমি না কালকে আপনারে পানি দিলাম, আজকে আমি দিতে পারতাম যে সরে
পানি দাও গোসলের।
আমি দিচ্ছি, হাতের কাজগুলো শেষ করে।
আচ্ছা, তোমরা কই? বুকে ব্যথা করতেছে, কই তোমরা? আহ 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 আহ।
ভাই, কি হয়েছে আপনার?
বড় বউ, একটু এদিকে আসো। কোথায়?
খোদা, ডাক্তার না আপনারে কইছে কম খাইতে। ও মা গো, আমি আর পারতেছি না আপনারে নিয়ে, আমি আর পারবো না আপনার কাজ কাম করতে। কেন, আমি কি আপনার একাই বউ? আপনার আর দুই বউ আছে না, তাদেরকে কইতে পারেন না? হুম, কি দুর্গন্ধ, আপনি বিছানা নষ্ট করে দিয়েছেন। আমি
মেজো বউ, মেজো বউ।
শোনেন, করতে হয়। আর আরেকটা কথা, আমি আপনাকে খাওয়াইও দিতে পারবো না। খাওয়াই দিতে দিতে আপনার স্বাস্থ্যটা দেখছেন আমি কি বানাইছি? আপনি এত মোটা হয়ে যেতেছেন। আপনার না
অসুস্থ হয়ে পড়ে আছি, এর মধ্যে আমি তো কাছে বোঝা হয়ে গেছি।
এখন আপনার কোনো কাজ করে দিতে পারবো না। আমার বাবা আমাকে খবর দিছে, আমাকে বাড়িতে যেতে হবে, আর আমি এখন সেখানেই যাব।
আমার বিছানাটা
আর এই অল্প বয়সে আপনার বোঝাও আমি টানতে পারবো না।
তোরা যখন এই পঙ্গু জামাইকে এখানে রাখতে পারবি না, তাহলে এর তো রেখে লাভ নাই, সেবা যত্ন করতে পারবি না তো পয়সা এর তো রেখে লাভ নাই, চলে রে জঙ্গলে ফেলাই আসি।
আজকে আমি অসুস্থ হয়ে গেছি, সমস্ত কিছু দিয়া দিছি, আমার সমস্ত সম্পত্তি টাকা পয়সা সবকিছু ভাগ কইরা দিছি। একদিনে এই তিন বউ আমারে চাইরা চইলা যাইব। আমি এখন লেগাই আমার মারে বাড়ি।
তিন বউ তোরে ভালো রেখে গেছে, কিন্তু আমি তোর মা, আমি তোরে 10 মাস 10 দিন আমার গর্ভে ধারণ করছি, তোরে আমি কেমনে ভালো যাবো বাজার?